কথা বলেন না কেন? আমার আল্লাহ বলেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" আল্লাহ বলেন, হাবিব, আমি আপনার আলোচনাকে বুলন্দ করেছি, সমুন্নত করেছি। কতটুকু আল্লাহ সমুন্নত করেছেন, কতটুকু আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করেছেন, এটা কোন মানুষের জ্ঞানে আসবে কথা বলেন, আসবে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রত্যেকের কলিজার টুকরা।
না। না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা হচ্ছে আমাদের ঈমান।
ঈমান।
নবীজির ভালোবাসা কি?
ঈমান।
আমাদের ঈমান। এখন একদল লোক নবীজিরে বলতে যায়, নবীজি মুমিন না মুসলমান? নাউজুবিল্লাহ বলেন। গর্দভের দল। হাদিস শরীফে আসছে, জামে তিরমিজিতে হাদিসখানা আসছে, এমনকি হাদিসখানা মিশকাতুল মাসাবির মধ্যে আসছে। বনি ইসরাইল ফেতনা করিয়া, বনি ইসরাইল কারা?
বনি ইসরাইল।
ওই যে এতক্ষণ যাদের কথা শুনছেন, যে নবী মুসা আলাইহিস সালাম, ওনার
বংশধর।
উম্মতেরা, বনি ইসরাইলরা তাদের নবীকে নিয়ে ফেতনা কইরা ওরা 71 কিংবা 72 দলে বিভক্ত হয়েছে। বলেন, কয় দলে? 72 দলে। তাহলে খারাপ লাগে?
জি না।
আর রাসূলুল্লাহ আফসোস করে বলে, আমরা তো একটু একটু এক চামচ বেশি করি সব সময়। কথা বলেন না কেন? আমার উম্মত 73 ভাগে ভাগ হবে, তো বেশি হয়ে গেল না? কথা বলেন না কেন? আমার উম্মত 73 ভাগে ভাগ হবে। রাসূলুল্লাহ বলছেন, একটি মাত্র দল জান্নাতি আর বাকি 72 দল জাহান্নামী। এখানে একটা ব্যাখ্যা আছে। আমরা এই হাদিসটা 80 বার পাইছি। কতবার?
80 বার।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসের সাথে একবার বলবে, জীবনে কখনো সে শিরিক করে নাই, কুফরি করে নাই, নামাজকে অস্বীকার করে নাই, খেয়াল করেন, ইবাদতের কথা বলতেছি, রোজাকে অস্বীকার করে নাই, কিন্তু রোজা রাখে নাই। আচ্ছা, রোজা না রাখা আর অস্বীকার করা কি এক নি?
জি না।
বুঝেন? আল্লাহ মাফ করুক, আমি উদাহরণের জন্য বলছি, কেউ আবার এটাকে নিয়ে উল্টাপাল্টা বললেন না। নামাজ কি? নামাজ পড়া দরকার আছে নাই? একদল ভণ্ড আছে, কয়, লা তাকরাবুস সালাত। কি কয়? কোরআন তো। আমরা কেমন হয়, এটা তো কোরআন। কয়, জি। তো অর্থ কি? তোমরা নামাজের নিকটবর্তী হইও না। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ।
এক জায়গায় আমাদের এক লোক ইমামতি করতে গেছে, উনি বলল, যেই লোক আজান দিবে, সেই একামত দিবে, সে আবার ইমামতি করবে, এমন এক মসজিদে যাই পড়ছে। তাহলে একামত দিতে হইলে কি করতে হইব? প্রথম ইমামতির কাতারে খাড়াইতে হইব, খাড়াই একামতের কাতারে আসতে হইব। আর নইলে একামত দিয়া আবার ইমামতির কাতারে, অর্থাৎ সামনে সফে বা মেম্বারে যাইতে হবে। তো এটাও তাদের কথা হইছে, আপনারা নামাজ পড়েন না কেন? কয়, হুজুর রাখছি, হুজুর নামাজ পড়লে মসজিদ আবাদ হয়ে যাবে। আমরা দিল কাবার নামাজ পড়ি। কি কাবার নামাজ পড়ি? দিলে দিলে, মনে মনে।
এটা সেজদা দেওয়া, এগুলো করা, এগুলো মুনাফিকের নামাজ, নাউজুবিল্লাহ বলেন। এই আয়াতটা কেন জানেননি? লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের নিকটবর্তী হইও না। কথা কি বুঝছেন নি? কি অবস্থায়? আর ইন্দি শয়তান অকল অর্ধেক কাডি কয় কি, লা তাকরাবুস সালাত, নামাজ না পড়ার সমস্যা, না পড়লে সমস্যা না, আল্লাহ নামাজ পড়তে কয় নাই। নাউজুবিল্লাহ কইবেন না? আল্লাহ কাছে আকিমুস সালাত, সালাত কায়েম করো, নিজে নামাজ পড়ো, অন্যকে নামাজের তাগিদ দাও। আল্লাহু আকবার বলেন। বাবা আমার গভীর মনোযোগ। আমার আল্লাহ বলেন, হাবিব, আমি আপনার মর্যাদাকে, আমি আপনার জিকিরকে, আমি আপনার আলোচনাকে বুলন্দ করেছি। ও আমার মনোহরপুরবাসী এবং আল্লাহর বান্দারা, দূর দূরান্ত থেকে আগত, গভীর মনোযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি অস্বীকার করে, সে ইমানদার না বেঈমান?
বেঈমান।
রাসূলুল্লাহকে অস্বীকার করলো।
বেঈমান।
এবার বলেন, রাসূলুল্লাহ না, রাসূলুল্লাহর আদনা একটা সুন্নাত, আদনা একটা সুন্নাতকে নিয়ে যে টিটকারি করলো, মস্কারি করলো, টিটকারি তো বুঝেন, টিটকারি করলো, মস্কারি করলো, ওই ব্যক্তি বেঈমান হয়ে গেল। নবীজির সুন্নতকে নিয়ে টিটকারি করলে কি হয়ে যাবে?
বেঈমান।
বেঈমান হয়ে যাবে। এটা ভালো করে রাখবেন। যদি কোনো আলেম, যদি কোনো বক্তা, যদি কোনো স্কলার, যদি কোনো শিক্ষক, যদি কোনো টিচার, যদি কোনো মুরব্বী রাসূলুল্লাহর শানে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মাজানদের শানে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অথবা কোনো সুন্নাতকে নিয়ে টিটকারি করে, আমরা যদি বিরুদ্ধাচরণ করি, ফিতনা লেগে যাবে, আমরা অন্তর থেকে ঘৃণা করব।
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
এটা জামানাটা ফিতনার জামানা। এখান থেকে আল্লাহ না করে একটা ফিতনা যদি লাগে, ফিতনা দমানো যাবে না। দমানো যাবে?
জি না।
ফিতনা ফাসাদ যদি লেগে যায়, দমাইতে পারবেন? এই পৃথিবীর শুরু থেকে খেয়াল করেন, যে সমস্ত বিষয় নিয়ে ভেজাল, আইজও ঠান্ডা হইছে নি, কত বাহাস, কত মোনাজারা, একজন স্ট্যাটাস দিকে আমরা জিতছি, আরেকজনকে আমরা জিতছি, তো জিতলো কেডা? যে যারটা পালন করে। কথা বলেন না কা? এই জন্য তর্ক বাহাসে সমাধান আসে না, কারণ এটা ফিতনা। এটা কি? মূল ইচ্ছা, মূল টার্গেট ফিতনা লাগানো। এখানে আমি কেন বলছি, আমার নবীকে যদি আপনি ঘনিষ্ঠ না ভাবেন, তাইলে আপনি প্রকৃত ইমানদার না। কথা কি বুঝতে পেরেছেন? একদল আলেম বলেন নবীজি আমাদের ভাইয়ের মতো, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
বড় ভাইয়ের মতো নবীজিকে মিলে এক মুহাদ্দিস, আস্তাগফিরুল্লাহ, নোয়াখালী এক মাহফিলে এক মুহাদ্দিস বলতেছে নবীজি আমাদের ভাইয়ের মতো, নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
আচ্ছা, একটা ছোট্টখাট্ট কথা কই, রাসূলুল্লাহর শ্বশুর দুইজন আছেন, বড় বড় সাহাবী, তারা যত বড় হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বড় নি?
খেয়াল করেন, কখনো ওই শ্বশুর দুইজন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো বলছেননি জামাই মিয়া এদিকে আসেন, বলছেননি?
জি না।
আরে কথা কন না কা?
জি না।
আপনারা আপনাদের জামাইরে কি ডাকেন? হয়তো যার যে টাইটেল, টিচার সাহেব, মাস্টার সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফতি সাহেব, আলেম সাহেব, হাফেজ সাহেব বা প্রবাসী, অনেক টাইটেল লাগান না আপনারা? নাম ধরে, অনেকে নাম ধরে ডাকে, বাবা কইও ডাকে, কথা কন না কা? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে কোনোদিন কোন সাহাবী শ্বশুর মিয়া কই ডাক দিছেনি? নাউজুবিল্লাহ। আল্লাহ তো বলে না, রাইট? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সাহাবীদের ডাক ছিল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সম্মান দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক নাম উচ্চারণ করতে হবে। এজন্য আমি অনেক সময় ভূমিকার মধ্যে বলি, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, সিরাজাম মুনিরা, ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদ্দাসসির, সাইয়্যিদুনা, নবিয়্যুনা, শাফিউনা, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির লকব, টাইটেল। আল্লাহু আকবার বলেন। বাবা আমার গভীর মনোযোগ। কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলেন, النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم। আল্লাহু আকবার। এখানে আল্লাহ কি বলছে? দুইটা কথা। কয়টা কথা? আপনাদের কি মনোযোগ আছে? আমার আল্লাহ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের নিকট তাদের জীবনের চাইতেও বেশি ঘনিষ্ঠ বা প্রিয়। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আপনার আমার জীবনের চাইতে প্রিয় কিছু আছে নি? অনেক সময়, অনেক সময় আমরা আমাদের নিজের প্রিয় বিষয়গুলো ছাইড়া দেই। নিজের প্রিয় জানের বাজি যখন সামনে আসে, জানের বাজি, জানের বাজি মানে কি? আমার জান, আমার জীবন আর অন্যান্য মানুষ। কথা কন না, এখানে কথা কইলে অন্যদিকে চলে যাবে, উদাহরণ দিব না। সুন্দর একটা উদাহরণ কথা কিছু নয় করছে। কথা কি বুঝতে পারছেন? প্রত্যেক মানুষ নিজের জীবনটা নিজে বেশি ভালোবাসে। নিজের জীবনটা কি করে? বেশি ভালোবাসে। নিজের জীবনের জন্য একবারে সব ছাইড়া মাইরা মানুষ চলে যেতে পারে। কথা বলুন না কেন? এখানে বলতেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের নিকট তাদের নিজেদের চেয়েও ঘনিষ্ঠ।
ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আমার আল্লাহ এরপর বলেন, নবীজির স্ত্রীগণ তোমাদের মাতা সমতুল্য। মাতা মানে কি? মা সমতুল্য। এই জন্য বলা হয় উম্মাহাতুল মুমিনিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, ওনাদেরকে কেউ বিবাহ করতে পারবে না। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে উম্মতের জন্য বিয়ে করা হারাম। সহজ কথা, মাকে সন্তান বিয়ে করতে পারে? সহজ কথা বলে দিলাম। বাবা আমার, গভীর মনোযোগ। আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের মূল বক্তব্য হলো, হাবিব, আর কিছুই না, আমি আপনাকে তামাম আলমের জন্য রহমাতুল্লিল আলামিন করে, রহমত করে প্রেরণ করেছি। আল্লাহু আকবার। আল্লাহর নবী কাফেরের জন্য রহমত, আল্লাহর নবী ইহুদির জন্য রহমত, মাছের জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি মধ্যে যত মাখলুক আছে বা মাখলুকাত আছে, সকল মাখলুক এবং মাখলুকাতের জন্য রহমত হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। হুজুর, বিধর্মীরা যারা কাফের বেঈমান, এদের জন্য নবী কিভাবে রহমত? এত কষ্ট করে টুপি মাথায় দিলাম, এত কষ্ট করে পাগড়ি মাথায় দিলাম, এত কষ্ট করে পাঞ্জাবি পরলাম, এত কষ্ট করে ঠান্ডার মধ্যে আমরা নামাজ আদায় করি, বলেন না কেন? তাইলে এতরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, মন খারাপ কইরেন না। আমার নবী কাফেরদের জন্য রহমত, এটা ঠিক, কিন্তু দুনিয়াতে। কোথায়? দুনিয়াতে। দুনিয়াতে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন।
স্বাগতম। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ, মাশাআল্লাহ, মারহাবা।